এবছর বৈশাখের প্রথম কেনা আম দিয়ে ভাবলাম আপনাদের জন্য নতুন কিছু রেসিপি তৈরি করা যাক। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যাবে এমনই একটি সুস্বাদু মিষ্টি হলো আম সন্দেশ। স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন এবং উপভোগ করুন আম সন্দেশ। নমস্কার বন্ধুরা, আমি Shrabanti, the lovely kitchen of Shrabanti রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আম সন্দেশ তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে 2 লিটার দুধ ফুটতে দেব। এখানে আমি টোনের দুধ ব্যবহার করছি না, ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি। চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ ব্যবহার করার, এতে ছানাটা খুব ভালো হয়। দুধ ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। 5 থেকে 6 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার সাথে সাথে দেখুন দুধটা কত সুন্দর ছানা কেটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ছাঁকনিতে ঢেলে নিয়ে ছানা ও জলটাকে আলাদা করে নেব। দেখুন 2 লিটার দুধ থেকে ঠিক এতটা পরিমাণে ছানা বেরিয়েছে। নর্মাল জল দিয়ে ছানাটাকে 2 থেকে 3 বার এইভাবে ধুয়ে নেব, তাহলে ছানাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, নরমও হবে, আর ছানার মধ্যে যতটুকুটা ভিনেগার আছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। ছানার মধ্যে থাকা এক্সট্রা জলগুলো ঝরে যাওয়ার জন্য এইভাবে আধা ঘন্টা রেখে দেবো। 30 মিনিট পর ছানাটাকে অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে থাকা দলাগুলোকে এইভাবে ভেঙে নিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। মোলায়েম করে মাখার কোনো দরকার নেই, এইভাবে হালকাভাবে একটু মেখে নিলেই হবে, ঠিক এই রকম হলেই হবে। এখন এই মাখা ছানার মধ্যে দিয়ে দেব 6 চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা অবশ্যই আমের মিষ্টির উপরে নির্ভর করবে। আমের মিষ্টতা ও নিজেদের পছন্দ অনুসারে চিনির গুঁড়োটা কম বেশি একটু করে নিতেই পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো, 4 চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখুন এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য, ততক্ষণ এটা সেট হতে থাক। আমি ততক্ষণ আমটাকে অন্যদিকে রেডি করে নিচ্ছি। দেখবেন আমটা যেন বেশি পাকা না হয়, ঠিক এমনই হয়, সহজেই পিলারের সাহায্যে যেন খোসা ছাড়ানো যায়। আম যদি বেশি পাকা হয় তাহলে স্লাইস করতে একটু সমস্যা হতে পারে। ঠিক এই রকম পাতলা করে সব আমটাকে কেটে নেব। এখানে দুটো মাঝারি সাইজের আম পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন সন্দেশ তৈরি করার জন্য এই রকম একটি পাত্র নিয়ে নিয়েছি। প্রথম লেয়ারের জন্য ছানাটাকে এইভাবে সেট করে নেব সমানভাবে। সেট করার সময় খেয়াল করবেন কোনো দিকে বেশি মোটা বা বেশি পাতলা না হয়ে যায়, সব দিকে যেন সমানভাবে স্প্রেড করা হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো ও পেস্তা কুচি।
ওপর থেকে এই রকমভাবে ছড়িয়ে দিয়ে এর ওপরে আমের লেয়ারটা সাজিয়ে দেব। এই রকমভাবে পাতলা পাতলা করে সুন্দরভাবে গুছিয়ে আমগুলোকে সাজিয়ে দিতে হবে। আমের লেয়ারটা সাজানো হয়ে গেলে আবারও সাজিয়ে দেব ছানার লেয়ার ঠিক একইভাবে। দিয়ে দিচ্ছি আবারও পেস্তা কুচি। প্রত্যেকবার লেয়ারিংয়ের সাথে সাথে পেস্তা কুচি দিলে এটা খাওয়ার সময় খুবই সুন্দর খেতে লাগবে। এখন এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে বেঁচে যাওয়া আমগুলোকে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। একসাথে গ্রাইন্ড করে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে ফোটানো আমের পাল্পটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে আমের পাল্পের সাথে একটু চিনির গুঁড়ো দিয়ে এইভাবে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। আমার তৈরি রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানান। এখন এর ওপর থেকে পেস্তা কুচি, আমন্ড কুচি ও গোলাপের পাপড়ি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখন এইভাবে 6-7 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। সব থেকে ভালো যদি ওভারনাইট ফ্রিজে রাখা যায়। ফ্রিজ থেকে বের করার পর তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের আম সন্দেশ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।